আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতায় দেখতে চান? বাংলাদেশ জামায়াতে ইসলামীর জোট দশটি, অপরদিকে আছে বিএনপি এবং চরমোনাই। এই তিন দলের মধ্যে আপনি কোন দল এদেশে ক্ষমতায় দেখতে চান?
এবার আল্লাহ দিলে জামাত ইসলামী ক্ষমতায় দেখতে চাই, যেহেতু আগামী এতদিন ধানের শীষ, নৌকা, নাঙ্গল সব জাতীয় সব প্রার্থীকেই দেখলাম, কিন্তু এবার নতুন কিছু দেখবো আর কি।
আপনি চাচ্ছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য জামাতের যে দশটি জোট তারা এদেশে সরকার গঠন করে, এটা আপনার প্রত্যাশা এবং চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি চাচ্ছি আর কি।
ইতিপূর্বে আপনি বললেন যে এদেশে লাঙ্গল, নৌকা এবং ধানের শীষ তিনটা তারা সরকার গঠন করেছে।
ধানের
আপনারা চাচ্ছেন নতুন দল এবং আপনারা চাচ্ছেন পরিবর্তন হোক, মানে এই এই দেশে নতুন মুখ আপনারা দেখতে চাচ্ছেন।
নতুন পরিবর্তন হোক, নতুন মুখ দেখতে চাই।
আপনার এটা শেরপুর ধুনট, এটা কত আসন?
এটা শেরপুর ধরুন পাঁচ আসন।
এটা বগুড়া শেরপুর ধুনট পাঁচ আসনে চাচ্ছেন যে আপনারা জামাত এই এখান থেকে উঠুক বা এই সামনে নির্বাচনে ইসলামী দল দেশে ক্ষমতা আসুক।
এটা জি।
ধন্যবাদ আপনাকে।